সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখুন, একটা পড়া অনেকভাবে পড়া যায়। একটা পড়া আপনি চাইলে 2 মিনিটে পড়তে পারেন, একই পড়া আপনি চাইলে 1 ঘন্টায় পড়তে পারেন, একই পড়া আপনি চাইলে 2-3 ঘন্টাও লেগে যেতে পারে। ঠিক আছে? এখন দেখেন, এই বিষয়টাকে আমি অনেকটা কম্পেয়ার করি ফাউন্ডেশনের সাথে। আপনি ফাউন্ডেশনের যে 20-25 লাখ টাকা, এটা যদি ডিরেক্ট আপনি বেস ঢালাই না দিয়ে উপরে আপনি বিল্ডিং করা শুরু করেন, ওই একই টাকা দিয়ে আপনার 2-3 তালা হয়ে যাবে, তাই না? খুব সহজে ভিজিবল হবে, কিন্তু যে কোনো সময় সেটা কলাপস হয়ে পড়ে যাবে। আর আপনি যদি একটু সময় নিয়ে, ধৈর্য নিয়ে আগে আপনার ফাউন্ডেশনটা স্ট্রং করেন, দেন আপনি বিল্ডিংটা করেন, তাহলে কি হবে? আপনি 8তলা ফাউন্ডেশন দিয়েছেন, একতলা দুইতলা করলেন, টাকা শেষ। আবার কিছুদিন টাকা জমানোর পরে তিনতলা করলেন, আবার কিছুদিন টাকা জমানোর পরে এরকম 4, 5, 10, 15, 20 তালা করে ফেললেন। কিন্তু যে ডিরেক্ট বিল্ডিং তৈরি করা শুরু করে ফেলেছে, মানে দ্রুত রেজাল্ট দেখার জন্যে, তারটা কী হবে? তিনতলা পর্যন্ত তার গণ্ডি শেষ। আমি তার একটা ছোট্ট এক্সাম্পল আপনাদেরকে দিই। দেখেন, এটা হচ্ছে ডেভিডসনের আমাদের পিডিএফটা। তো এখানে লেখা আছে যে Raised ICP অর্থাৎ ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার বাড়লে আমাদের কোন ক্রেনিয়াল নার্ভ পালসিটা হয় সবচেয়ে বেশি, সেটা হলো 6th cranial nerve palsy. Okay, তো 6th cranial nerve পালসিটা কেন হয়? এতগুলো 12টা ক্রেনিয়াল নার্ভের মধ্যে কেন 6th cranial nerve পালসিটা বেশি হয়? তার কারণ হচ্ছে ডেভিডসনে অ্যান্সারটা দিচ্ছে জাস্ট 1-2 লাইনে, সেটা কি? Sixth nerve palsies are thought to be due to either to stretching of the long slender nerve or to compression against the petrous temporal bone ridge. একটা লাইনে শেষ। আচ্ছা বলেন তো আপনি এখানে কি বুঝছেন? আমরা দুইটা জিনিস ডেভিডসনের এই জায়গা থেকে পেয়েছি। একটা হলো যে এটা একটা long slender nerve, that means এটার ইন্ট্রাক্রেনিয়াল একটা লং কোর্স আছে, ফাইন। আচ্ছা, কিন্তু আমার ভিজুয়ালাইজেশন হচ্ছে না, আমার লাইনটা পড়তেছে কিন্তু আমার কিন্তু ভিজুয়ালাইজেশনটা দাঁড়াচ্ছে না। ওকে, সেকেন্ড ইনফরমেশনটা আমরা ডেভিডসন থেকে পেলাম, সেটা হলো যে এখানে এই যে টেম্পোরাল বোনের যে পেট্রাস পার্টের এগেনস্টে এটা কম্প্রেশন পড়ে। তাহলে এখানে আমরা আরেকটা ইনফরমেশন পেলাম। ওকে, তাহলে আমি এখন মুখস্থ করা শুরু করলাম। আচ্ছা, রেজড আইসিপিতে 6 ক্রেনিয়াল নার্ভ পালসি হবে, কেন হবে? এটা লং স্লেন্ডার নার্ভ। 2 নম্বর হচ্ছে যে পেট্রাস পার্ট অফ টেম্পোরাল বোনের রিজে এটা কি হবে? কম্প্রেশন হবে। ফাইন, আলহামদুলিল্লাহ, আমার 3 মিনিটে পড়াটা শেষ। ওকে, এখন আসেন স্টেপ নাম্বার 2, আমরা দ্বিতীয়ভাবে এটাকে পড়তে চাচ্ছি। আমরা কি করলাম? আমরা এখন ভিজুয়ালাইজেশন তৈরি করার জন্যে আমাদের প্রথম প্রশ্ন 6th cranial nerve যেটা অ্যাবডুসেন নার্ভ, এটা অরিজিন কোথায়? পন্টোমেডুলারি জাংশন থেকে। কোত্থেকে তার অরিজিন? পন্টোমেডুলারি জাংশন, অর্থাৎ এই জায়গা থেকে। এটা হলো আমাদের পন্স, এটা হলো আমাদের মেডালা, এবং এই যে পন্টোমেডুলারি জাংশন, এখান থেকে আলটিমেটলি আমাদের 6th cranial নার্ভের অরিজিন হয়। এখন আমরা দেখব যে এই যে এখানে দুটো কথা বললো, 6th cranial নার্ভের যে কোর্সটা, এটা তার একটা লং ইন্ট্রাক্রেনিয়াল কোর্স আছে, সেটা দেখতে হবে। সেটা দেখার জন্য আমরা কি করলাম, আমরা এখন এই ছবিটা একটু দেখি। দেখেন ইনশাল্লাহ এটা আজীবন আপনারা আর ভুলবেন না। তাহলে দেখেন আমরা একটু আগে আপনাদেরকে যে ছবিটা দেখালাম ব্রেইন স্টেমের, সেটা আমরা দেখেছি সামনে থেকে, হ্যাঁ সামনে থেকে। এখন আমরা ব্রেইন স্টেমের ছবিটা দেখতেছি এক পাশ থেকে, এক পাশ থেকে ল্যাটারাল ভিউ থেকে দেখার চেষ্টা করছি। তো এখন দেখুন যে এখানে এই যে এটা হলো আমাদের পন্স, হ্যাঁ, আর এখান থেকে শুরু হলো আমাদের মেডালা। তাহলে এটা হলো পন্টোমেডুলারি জাংশন এবং এখানে হলো আমাদের এই অ্যাবডুসেন নার্ভ বা 6 ক্রেনিয়াল নার্ভসের নিউক্লিয়াই। এখন দেখেন খুব সুন্দর করে বোঝা যাচ্ছে যে এই যে এখানে যে বোনসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই বোনসটা হলো আমাদের যে পেট্রাস টেম্পোরাল বোন, ওকে। আচ্ছা, এবং এখানে হলো আমাদের পন্স। তাহলে এই যে এখানে চিকন একটা টানেলের মতো রাস্তা, তাই না? এটাকে আমরা বলি কি ক্যানেল? ডরেলোস ক্যানেল, ডরেলোস ক্যানেল। তাহলে দেখেন এই যে আমাদের 6 ক্রেনিয়াল নার্ভটা এই ক্যানেলটা দিয়ে, এই চিকন টানেলের মতো পথটা দিয়েই সে কী করে আমাদের একদম আয়ের ল্যাটারাল রেকটাস মাসেলের কাছে আসে। ফলে যখন কোনো কারণে ICP বেড়ে যাবে, ICP বেড়ে যাচ্ছে, আমাদের ব্রেইন প্যারেনকাইমা কী করবে, সে চারোদিকে ধাক্কা দিতে শুরু করবে জায়গা নেওয়ার জন্যে। এখন এই ধাক্কাটা এসে দেখেন পন্স তখন সামনের দিকে একটু চলে আসবে না, তাহলে পন্সের মার্জিনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ফলে 6 ক্রেনিয়াল নার্ভটা সুন্দর করে এদিক দিয়ে পাস করছে, তাকে এদিক থেকে কেউ কম্প্রেশন করছে না, এদিক থেকে কেউ ধাক্কা দিচ্ছে না। এখন যখন Raised ICP হবে, এটা তো বনি পার্ট, হার্ড পার্ট, এটা তো তার জায়গায় থাকবে, কিন্তু ব্রেন কি করবে, মানে পুশ করবে। তাহলে এই যে পন্সটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই পন্সটা এদিকে চলে আসবে, ধাক্কা দিয়ে এদিকে চলে আসবে। ফলে এই পন্সটা যখন এদিকে চলে আসবে তখন সে কি করবে, এই যে 6 ক্রেনিয়াল নার্ভের এই একজনকে কম্প্রেশন করতে শুরু করবে against petrous part of temporal bone, ঠিক আছে। ফলে এই যে এই কারণটার কারণে, মানে এই টানেল দিয়ে পাস করার কারণেই আলটিমেটলি রেজড ICP-তে সবার আগে সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়ে 6 ক্রেনিয়াল নার্ভ। তাহলে এখানে আমরা কি ইনফো দেখলাম, এই যে আমাদের দুটো ছবি দেখার কারণে একটা ভিজুয়ালাইজেশন তৈরি হলো। আর একটু লাইভ ভিজুয়ালাইজেশনের জন্য আমি আপনাদেরকে এই ছবিটা দেখাতে পারি। এটাও একইভাবে দেখেন, এই যে পন্টোমেডুলারি জাংশন থেকে 6 ক্রেনিয়াল নার্ভের অরিজিন এবং চিকন একটা রাস্তা, অর্থাৎ পেছনে ব্রেইন স্টেম, সামনে petrous part of temporal bone, এই চিকন রাস্তাটা দিয়ে অ্যাবডুসেন নার্ভটা উঠে আসছে ল্যাটারাল রেকটাস মাসেলকে সাপ্লাই দেওয়ার জন্যে। ফলে এই কারণেই আলটিমেটলি 6th cranial নার্ভটা সবার আগে ব্রেনের ধাক্কাটা খেয়ে কম্প্রেস হয়ে যায় এবং 6th cranial nerve palsy হয়। 6th cranial nerve palsy যদি হয় তাহলে পেশেন্টের কী সিমটম হবে? পেশেন্টের যে ল্যাটারাল গেজটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ এফেক্টেড সাইডে ইপসিল্যাটারাল যেই পাশে 6th cranial নার্ভটা কম্প্রেশন হলো সেই পাশে I lateral movement করতে পারবে না, কারণ I lateral movement করে ল্যাটারাল রেক্টাস মাসেল দিয়ে, আর ল্যাটারাল রেক্টাস মাসেলকে সাপ্লাই দেয় 6th cranial nerve. এখন 6th cranial nerve compressed, ফলে ল্যাটারাল রেক্টাস মাসেল ইনারভেশন পাচ্ছে না, সিগন্যাল পাচ্ছে না, ফলে সে আইকে ল্যাটারালি মুভ করতে পারছে না। ক্লিয়ার? তাহলে এই হলো ব্যাপারটা। এবং এই কারণে পেশেন্টের কী হবে? ডিপ্লোপিয়া হবে, ঠিক আছে, ডাবল ভিশন হবে। আশা করি আলহামদুলিল্লাহ ব্যাপারটা ক্লিয়ার। তো দেখেন ডেভিডসনকে এই কারণে আমরা বলি যে এই একই ডেভিডসনকে আপনারা অনেকভাবে পড়তে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ফিল the medicine course চলছে, আমরা চেষ্টা করছি সর্বোচ্চ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দেন আপনাদের একদম বেসিক যে কনসেপশনগুলোকে ভিজুয়ালাইজেশন করে করে যতটুকু বিল্ড আপ করা যায় এবং সেই আদলে আমরা ডেভিডসন দাগিয়ে দাগিয়ে ইম্পর্টেন্ট যে টপিকসগুলো আছে প্রায় অলমোস্ট 120 to 125 plus topics আমরা ইনশাল্লাহ কভার করবো আমাদের এই কোর্সে। ইনভাইটেশন রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।